সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আসি ইখড়ি গরুর হাটে। আমার সামনে তিনটি এরে বাছুর দেখা যাচ্ছে, দারুণ তিনটি এরে বাছুর। এই তিনটি এরে বাছুরের দাম জানাবার জন্য দর্শক আমি এখানে হাজির হয়েছি। এই এরে বাছুরের মালিক, এই যে মূল মালিক, আপনার ছবি দেখাবে না উনি, এই যে ওনার সহযোগী আছে। আপনার কি নাম? হ্যালো, নাম কি আপনার?
হয়তো ঠিক আছে। মোহাম্মদ সালাউদ্দিন।
সালাউদ্দিন সাহেব, ওনার সহযোগী মূল মালিকের, উনি দাম বলবেন যে গরুর সঠিক যে বাজার দর আজকে ওনাদের বেচার জন্য নিয়ে আছে সেইটা আজকে আপনাদের জানানো হবে। এই যে লাল এই বাছুরটা, একটু কত দাম চাচ্ছেন? হাত দেন এটা।
এটা 72,000।
72,000 দাম চাচ্ছেন। তারপরেরটা লালটা 75,000 দাম চাচ্ছে, এটা 72, এটা 75।
এটা 75,000।
আর এই কালো এটা এইটা কত?
75,000।
75। এই 75 75 দেড় লক্ষ, এই দুইটা এর নিচে বিক্রি হবে না নাকি? একটু 70-এ বিক্রি হবে তাই বলেন?
একটু কম বেশি হবে না।
না, 70-এর নিচে তো দেওয়াই যাবে না।
না না,
সুপ্রিয় দর্শক কিন্তু এই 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 ধরনের গরু 70-এর নিচে না, 70-এর উপরে যাইতে হবে। হ্যাঁ, 70-এর নিচে নামবে না, কিন্তু 70-এর উপরে বেচা কিনা হবে। এই হাটে আজকে বেচা কিনা হচ্ছে এইভাবেই দর্শক। হ্যাঁ, আমরা চাচ্ছে 75।
45, 47।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার সামনে আরো তিনটি গরু দেখা যাচ্ছে। এই তাদের গরু তিনটির মালিক। আচ্ছা, এর মূল মালিকের কার গরু এই তিনটা?
কে আইছে?
আমি একটা ভিডিও বানাচ্ছি, আমি গরুর দরের ভিডিও তৈরি করি, বললেন। আচ্ছা, এখন বাজারে যে দর আছে সেইটা একটু জানাবেন যে এটা এই দর আছে, এই বিক্রি হবে।
গরুর বাজারে আগুন ধরে গেছে, কেউই কিনতেছে না।
আগুন ধরছে তো না কিনতেছে না, সেইটা বলবেন ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, যে এইটা কত দাম চাচ্ছেন এইটা? এই হ্যালো, এই যে
10,000-এর এক এক করতে লস হচ্ছে।
আচ্ছা, সেইটা বলেন যে আমার এই কেনা এই দাম বলতেছে।
এই যে বাজার,
60,000 কিনা দাম আছে 50,000।
আচ্ছা,
গরু কিনা 90,000, দাম হচ্ছে 80,000।
আচ্ছা, এটা 80,000 দাম হচ্ছে দর্শক, কেনা 90,000। তারপরে এই কালোটা, এই জার্সি,
90,000-এর গরু দাম হয় 80,000।
আচ্ছা আচ্ছা না ঠিক আছে, রেট তো 80 তো নিচেই হবে না আজকে বাজার তো এইটাই আছে। আচ্ছা, আপনার এই কালোটা কত চাচ্ছেন? এই কালোটা
কালোটা চাইছি 87,000, বিক্রির দামে
বিক্রি দাম কত? মানে একটা বলেন যে আপনি এই, আচ্ছা, আর এই লাল এই পাশে এগুলো সাইজ অল্প তাই না?
80,000 হইলে হবে। ওই একই দাম,
এইটা কত হলে বিক্রি করবেন? এইটা কত?
ওটাও ওই দাম হলে বিক্রি।
85। দর্শক, এটা 85 সাইজ জাতের একটা দারুণ আপনার এরে গরু। এই কালো একটা, আর এই তিনটে গরু এনাদের আছে এখানে। এখান থেকে আপনাদের এই তিনটি গরুর দাম জানানো হলো। ওনারা বিক্রি দাম বলেছে, এই দাম বিক্রি হবে, এই দামই বিক্রি হয় এখানে দর্শক।